জাতীয় ঐক্যমত কমিশনের কাছে সংস্কারের প্রস্তাবে মতামত জমা দিয়েছে বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে প্রতিনিধি দল আজ এই মতামত জমা দেন। সংস্কার প্রস্তাবের মতামতে অধ্যস্ত আদালতের দায়িত্ব সুপ্রিম কোর্টের কাছে ন্যস্ত করার সুপারিশ করেছে দলটি। এর আগে ঐক্যমত কমিশনের একশো ছেষট্টি সুপারিশের মধ্যে একশো একান্নতে একমত প্রকাশ করেছে রাষ্ট্র সংস্কার আন্দোলন। তবে আপত্তি ছিল পাঁচটিতে, বাকি দশটি সুপারিশ নিয়ে রয়েছে আংশিক সমর্থন। সকালে জাতীয় সংসদের এলইডি হলে জাতীয় ঐক্যমত কমিশনের সাথে বৈঠক শেষে একথা জানান রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম। তিনি জানান, বৈঠকে তারা সংবিধানে ধর্মনিরপেক্ষতা ভিন্ন নামে রাখার সুপারিশ করেছেন। এছাড়া সংবিধান সংস্কারের বিষয়ে গণভোট করার প্রস্তাব দেন তারা। জাতীয় নির্বাচনের আগে বা এক সময়ে সংস্কার বাস্তবায়নের দাবি জানিয়ে তিনি বলেন, এই সংস্কার বাস্তবায়নের দায়িত্ব যেন নির্বাচিত সরকারের হাতে না যায়। প্রাদেশিক ব্যবস্থার বদলে পুরাতন উনিশটি জেলাকে জেলা সরকার করারও সুপারিশ করেন তারা। পাশাপাশি সমর্থন জানান ঐক্যমত কমিশনের এনসিসি কাঠামোতে।